আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আজকের রেসিপি সবারই ফেভারিট রেসিপি হচ্ছে গরুর মাংস। তো গরুর মাংসটা আসলেই অনেক মজা, যে যেভাবে রান্না করতে পারেন সেভাবেই কিন্তু অনেক টেস্ট লাগে। তো আমি আজকে কষা কষা করে কীভাবে গরুর মাংস রান্না করি সেই রেসিপিটাই দেখাবো। তো বিসমিল্লাহির রহমানির রহিম প্রথমেই শুরু করে দিচ্ছি আল্লাহ তাআলার নামে। দেখতেই পাচ্ছেন আমি একটি
তো আমি কিন্তু কড়ার মধ্যে যে শুকনো উপকরণ থাকে মশলাগুলো সেগুলো দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো তেলটা আপনাদের যা যার পছন্দ মতো নিতে পারেন, যেহেতু গরুর মাংসে তেল থাকে তারপরেও যতটুকু দরকার হয় সেই পরিমাণে দিয়ে নেবেন। এক কেজি গরুর মাংসের জন্য একশো থেকে দেড়শো গ্রামের বেশি তেল দেওয়ার দরকার হয় না। তো এখানে আমি যতটুকু দিয়েছি তাতে একশো গ্রামের মতো হবে। তো যারা যেভাবে খান সেভাবেই দেবেন। তবে এখানে দেখতেই পাচ্ছেন যে আমি এখানে পেঁয়াজ দিয়ে নিয়েছি এক কাপের একটু বেশি, আর এখানে আমি কিন্তু প্রায় দেড় চামচের মতো দিয়েছি আদা আর রসুন পেস্ট। তো যাদের ঘরে মিক্সড করা থাকে তারা কিন্তু এভাবে দেবেন, আর যাদের মিক্সড করা না থাকে এক চামচ আদা দিলে আর এক চামচ আপনার রসুন বাটা এভাবে মিক্স করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে আপনার লবণ, তারপরে ধনিয়ার গুঁড়া, তারপর মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে জিরার ফাঁকি সবগুলো একসাথে দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। আর মশলাকে পুড়তে দেওয়া যাবে না, যে তেলটা থাকে সেই তেলে একটু হালকা করে ভেজে তারপরে পানি দেব। পুড়ে গেলে কিন্তু কালো হয়ে যাবে, আর এই তেলে ভাজার কারণে কালারটা অনেক সুন্দর আসবে মশলা। খুবই সুন্দর করে একটু সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে, নয়তোবা সেই স্বাদটা আর আসবে না। আর গরুর মাংসের মশলা এমনি একটু কষাতে হয় যেন এরকম লাল লাল করে তেল বের হয়ে আসে। তো দেখতেই পাচ্ছেন লাল লাল করে তেল বের হয়ে আসার পরেই কিন্তু আমি গরুর মাংসগুলো ছেড়ে দিলাম। তো এখানে আমি আপনার মাত্র দুইটা আলুর চারটা পিস এখানে দিয়েছি, যদি মনে না চায় দেবেন না, এটা আমার ছোটো বাবুর জন্য দেওয়া, এর জন্য আমি ওই চার পিস মানে আলু দিয়েছি। তো এটা আসলে অপশনাল, আপনার মনে চাইলে দেবেন, না মনে চাইলে না দেবেন। আর আমি যেহেতু কষা কষা করে রান্না করব সেই যে পদ্ধতিটাই আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো ভালো করে একটু পানি দিয়েছিলাম আমি ভালো করে কষানোর জন্য, যেহেতু এটা কষা কষাই হবে, ঝোল রাখবো না, তো একটু পানি দিয়ে তারপরে কষিয়ে নিলাম। তো আপনারা যারা বাসায় রান্না করেন অনেক সময় কমপ্লেন আসে যে মাংস শক্ত থাকে, তো আপনারা ভালো করে যখন কষাবেন মাংসটাকে একটু সময় নিয়ে, তো সেই ক্ষেত্রে কিন্তু মাংসটা খুব নরম হয়ে যাবে, তুলতুলে হয়ে যাবে। তো আমি দেখতেই পাচ্ছেন সামান্য একটু পানি দিয়েছিলাম, তারপরে আরও ভালো করে কষিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন তেল কিন্তু একটু একটু করে বের হয়ে এসেছে রান্না থেকেও। তো এইভাবে যখন ভালো করে করবেন সেটার কিন্তু স্বাদটা অন্যরকম পাবেন। এখানে মাংস ভালো করে কষাতে হয়, ফার্স্টে আপনার মশলা ভালো করে কষাতে হয়, মাংস ভালো করে কষাতে হয়।
তারপরে এই কষা কষার মধ্যে যে একটা সৌন্দর্য আসে, দেখতেই পাচ্ছেন মশলা অনেক সুন্দর হয়ে কষা কষা হয়ে গেছে। কিন্তু এইটাই কিন্তু রান্না শেষ না, আমি এই কষা কষার পরে তারপরে একটু পানি দিয়ে দেব। অর্থাৎ সিদ্ধ হয়ে মাখা মাখা হওয়ার জন্য যেরকম পানি দরকার হয় সেই পরিমাণে পানিটা দেবেন, বেশি দেওয়ার দরকার নাই, কারণ আমি প্রথমেই কিন্তু যথেষ্ট ভালো করে মাংস ভালো করে কষিয়ে নিয়েছি। তো তারপরেও যদি অনেক কিছু অনেকের কমপ্লেন থাকে যে শক্ত থাকে, সেই ক্ষেত্রে আপনি পরিমাণটা বুঝে তারপরে পানি দেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি পরিমাণটা দেখিয়ে দিলাম যে মাংস এরকম একবারে ডুববেও না, আবার একবারে ই হয়ে যাবে না, ওঠা থাকবে না। তো এই পরিমাণে আমি কিন্তু এখন রেখে দিলাম। দেখতেই পাচ্ছেন মাঝে মাঝে আমি একটু হালকা নেড়ে চেড়ে তারপরে লবণ টবণ সব চেক করে নিচ্ছি কোনোটা কম বেশি আছে কিনা। তো এইভাবে বাসায় যখন রান্না করবেন আশা করছি সবার অনেক ভালো লাগবে। আর রেসিপিগুলো আমি সবসময় দেওয়ার চেষ্টা করি খুবই খুবই সহজ করে, আর এভাবে খুবই সিম্পল রাখার চেষ্টা করি। আমি কিন্তু এখানে কোনো প্রকার টক দই, বাদাম বাটা এই ধরনের কোনো কিছুই কিন্তু এখানে অ্যাড করি নাই। সিম্পল বা প্লেন রাখার চেষ্টা করেছি। বাসায় আমাদের সবসময় সবার ঘরে যে ধরনের উপকরণ থাকে আমরা সেই ধরনের উপকরণ দিয়েও কিন্তু খুব সুন্দর করে বিয়ে বাড়ির মতো স্টাইল করে কিন্তু আমরা রান্না করতে পারি। তো আমি দেখেন আমি কিন্তু চুলায় বেশ অনেকটা সময় রেখে একটা সময় কিন্তু এই অবস্থায় আমি রান্নাটা নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একবারেই মাখা মাখা হয়ে হয়ে গেছে। তারপরে কিন্তু আমি মাংসটাকে নামিয়ে নিয়েছি। তো আশা করছি আজকেকার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন এই সহজ সহজ রেসিপি দেখার জন্য। এই রেসিপি আমরা সবাই পারি, কিন্তু অনেক সময় আমরা অনেক জটিল মনে করি, অনেক নতুন রাঁধুনি আছেন তারা পারেন না। আশা করছি ভিডিও দেখে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু রেসিপিটি ফুল করে ফেলেছি, আর আমার যেরকম ঝোলের দরকার ছিল মাখা মাখা সেরকম হয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছিলাম। তো আজকেকার মতো রান্নাটা এখানে শেষ। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি হালকা করে একটু এক সাইড করে নিয়ে যে কীরকম হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি যেরকম চেয়েছিলাম বিয়েবাড়ির স্টাইলে যেরকম খুবই অল্প উপকরণ দিয়ে রান্না করা, ঠিক সেরকম হয়েছে, মাখো মাখো।
আশা করছি আজকেকার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রেখে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।